হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি মাম্পি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। গত বৃহস্পতিবার 3rd April ছিল বাসন্তী পুজোর ষষ্ঠী, কিন্তু আমাদের এখানে বাসন্তী পুজো হয় না, হয় অন্নপূর্ণা পুজো। রাজারহাটের মধ্যে 5-6টা পুজো হয়, সব পুজোগুলোই হলো অন্নপূর্ণা পুজো। আর আমাদের এই রাজারহাটের মধ্যে যে কটা পুজো হয় তার মধ্যে সবথেকে বড় হলো এই নেতাজি বালক সংঘের অন্নপূর্ণা পুজো। গত বুধবার পঞ্চমীর দিন আমাদের এখানে ঠাকুর নিয়ে চলে এসেছিল। আর দেখো, ঠাকুরগুলো কিন্তু উচ্চতায় বেশ বড়। ঠাকুরগুলো নিয়ে যাওয়ার পর প্যান্ডেলের পেছনের গেট থেকে মণ্ডপে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। অন্নপূর্ণা পুজো আমাদের এখানে অষ্টমীর দিন হয়, আর এই দুদিনের মধ্যে ঠাকুরগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর তখনও প্যান্ডেলের কাজ মোটামুটি কমপ্লিটের দিকেই, কারণ আমাদের এখানে পুজোটা করা হয় বাসন্তী পুজোর অষ্টমীর দিন। সপ্তমীর দিন রাত্রেবেলা অন্নপূর্ণা মায়ের সামনে একটা ঝোলা দেওয়া থাকে, সেখানে সব মহিলারা মিলে গিয়ে চাল, ডাল, তেল, নুন যার যতটা সামর্থ্য অনুযায়ী সবাই ওখানে দিয়ে আসে। পরের দিন সকালবেলা অন্নপূর্ণা মায়ের ওখানে পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ করা হয়। এর দিন রাত্রেবেলা মায়ের কাছে ঝোলায় যে চাল, ডাল, তেল, নুন দিয়ে আসা হয়েছিল সেগুলো দিয়েই পরের দিন সন্ধ্যাবেলা ভোগ রান্না করে মাকে উৎসর্গ করে তারপরে সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হয়। আর এই পুজো উপলক্ষে আমাদের মেন রোডের ওপরে বেশ অনেকটা জায়গা নিয়েই লাইটিং করা হয়েছে। তাছাড়াও এই পুজো উপলক্ষে মেলাও বসে আমাদের এখানে। সব মিলিয়ে বেশ বড় করে খুব সুন্দরভাবে আমাদের এখানে এই অন্নপূর্ণা পুজো করা হয়। মেন রাস্তার উপরে দুদিক থেকেই গেট করা হয়েছিল লাইটিং দিয়ে, তারপর রাস্তার সাইডে সাইডে লাইটিং করা হয়েছে। আর মেন রাস্তা থেকে একটু ভেতরে ঢুকে গিয়ে সামনে এই বড় মাঠটাতেই করা হয়েছে অন্নপূর্ণা পুজোর প্যান্ডেল। দেখো, প্যান্ডেলটা বেশ বড় হয়েছিল, আর তার সাথে সাথে কালারফুল লাইট দিয়ে এত সুন্দর কালার কম্বিনেশন করেছে, দেখতেও লাগছিল অপূর্ব। এপ্রিলের 4 তারিখ সন্ধ্যাবেলা আমাদের এখানে পুজো উদ্বোধন করা হয়েছিল। উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজারহাট বিষ্ণুপুর রামকৃষ্ণ মঠের মহারাজজি আর আমাদের রাজারহাটের বিশিষ্ট বেশ কয়েকজন সম্মানীয় ব্যক্তিগণ। আর এই দিন সন্ধ্যাবেলা আমরাও পূজা মণ্ডপে উপস্থিত ছিলাম।
তোমরা কম বেশি সবাই জানো কাশীতে বাবা বিশ্বনাথ মন্দিরের সঙ্গে সঙ্গে অন্নপূর্ণা মন্দিরও আছে। কাশীতে এই অন্নপূর্ণা মন্দির হলো দেবী অন্নপূর্ণার উদ্দেশ্যে নিবেদিত একটি বিশিষ্ট মন্দির, যেখানে অন্নপূর্ণা মাকে খাদ্য ও মঙ্গল প্রদানের জন্য পুজো করা হয়। আর এই মন্দিরে গেলে কেউ অভুক্ত অবস্থায় ফেরে না। এই অন্নপূর্ণা মা দেবী পার্বতীরই কিন্তু আরেকটি রূপ। দেখো তোমরা, আমাদের এখানে এই প্যান্ডেলটির মধ্যে অসাধারণ সুন্দর একটি কাজ করা হয়েছে। আর এখানে যে প্রদীপটি তোমরা জ্বলতে দেখছো, এই প্রদীপটি জ্বালিয়েই মায়ের এখানে পুজো উদ্বোধন করা হয়েছে। দেখো তোমরা, এই প্রদীপের স্ট্যান্ডটি কত সুন্দর দেখতে। আর স্ট্যান্ডের মাথার উপরে একটা সুন্দর ময়ূর বসানো আছে। তোমরা এই ভিডিওটি দেখো, আর দেখার সাথে সাথে তোমাদেরকে আরও একটা ঘটনা শেয়ার করি। আমি বেশ বিশেষ কিছু কারণবশত ভিডিও দিতে পারছি না ঠিক সময় মতো। আমার সঙ্গে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে। প্রথমে হঠাৎ করে খারাপ হলো ঘরের ফ্রিজটি। এটি ঠিক করলাম 3200 টাকা দিয়ে, কিন্তু ঠিক করে যাওয়ার পরেও এক সপ্তাহের মধ্যে আবারও ফ্রিজটি নষ্ট হয়ে গেল। গোদরেজ কোম্পানিকে ফোন করে তাদের সাথে ঝগড়া করে আবারও ফ্রিজটি ঠিক করিয়ে নিলাম। তারপরই হঠাৎ করে রবিবার দিন রামনবমী, অর্থাৎ বাসন্তী পুজোর নবমী, আর সেদিন চলে গেছিলাম আদ্যাপীঠে, কুমারী পুজো ছিল, তাই আমার মেয়েকে নিয়ে। সেখানে গিয়ে এমন একটা ঘটনা ঘটলো। প্রথমে তো মেয়ের কুমারী পুজো হওয়ার পর বেরিয়ে দেখি আমার জুতোটা চুরি হয়ে গেছে। ভাবলাম জুতোটা হারিয়ে গেছে, যাক খালি পায়ে বাড়ি ফিরবো। কিন্তু তারপর নাট মন্দিরে উঠে আবার যখন আদ্যা মাকে দর্শন করতে গেলাম, তখন পড়ে গেলাম একটা মহিলা চোর গ্যাংদের মধ্যে। ইচ্ছা করে ওরা ওখানে ভিড় করে আমার ব্যাগের মধ্যে থেকে পার্সটা চুরি করেছে, প্লাস আরও দুজনের মোবাইল চুরি করে নিয়েছিল। পরের ভিডিওতে তোমাদের এটা সম্বন্ধে আরও ডিটেলসে বলবো। আদ্যাপীঠে কুমারী পুজো উপলক্ষে আমি আমার মাকে নিয়ে যাওয়ার জন্য আমার বাড়িতে ডেকে নিয়েছিলাম। সকালে আদ্যাপীঠে কুমারী পুজো হয়ে যাওয়ার পর আমাদের ইচ্ছা ছিল দুপুরে বাড়ি এসে আবার রাত্রে মাকে নিয়ে আমাদের এখানে অন্নপূর্ণা পুজোটা দেখিয়ে আনবো। কিন্তু এরকম একটা ঘটনা ঘটে যাওয়াতে আমি প্রচণ্ড পরিমাণে শকড হয়ে গেছিলাম। তাই আর রবিবার দিন যেতে পারিনি। সোমবার দিন মাকে বলেছিলাম থাকতে। সোমবার দিন সন্ধ্যাবেলা মাকে নিয়ে চলে গেছিলাম অন্নপূর্ণা মাকে দর্শন করাতে। আর সেদিনই একটু আমাদের অন্নপূর্ণা পুজোয় যে মেলাটা বসেছিল, মাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে একটু মেলা ঘুরে আবার বাড়ি চলে এসেছিলাম। তো আদ্যাপীঠে এই যে চুরিটি হয়েছে, এটি নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে শকড। খুব আশ্চর্যজনকভাবে যে মহিলাটি আমার পার্সটি চুরি করেছিল ব্যাগের মধ্যে থেকে, সে চুরি করার পরে যেরকম আমার ব্যাগ আটকানো ছিল সেরকমভাবেই আটকে রেখে দিয়েছিল, যাতে আমি বুঝতে না পারি। পরের ভিডিওটা আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণ তোমরা এই ভিডিওটি মন দিয়ে দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।